বেহাল সড়কের কারণে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হেরে বরাক নদীতে রন্ধন গ্যাস সিলিন্ডার বোঝাই লরি, ভাগ্যিস প্রাণরক্ষা চালক সহ চালকের। সড়ক দুর্ঘটনার জন্য জনতার কাঠগড়ায় দায়ী হলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ফের আবারও একবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে কাছাড়ের বরখলায়। ছেত্রী গণিগ্রাম সড়কের উজানগ্রামে একটি গ্যাস সিলিন্ডার গাড়ি সোজাসুজি বরাক নদীতে ছিটকে পড়ে। বরাতজোরে প্রাণ রক্ষা পায় চালক এবং আরও একটু অধিক সেদিক হলেই সোজা বরাক নদীর গভীরে জলে ডুবে যেত গ্যাস সিলিন্ডার গাড়ি। স্থানীয় জনগণের কথায়, বিগত 8-10 বছর ধরে সড়কের বেহাল অবস্থা থাকলেও নীরব ভূমিকায় বিধায়ক মিসবাহুল সহ বিভাগীয় কর্তৃপক্ষ। এমনকি ঢাকঢোল পিটিয়ে শিলান্যাস করে হয়নি সড়কের কাজ, ফলে সড়কে ঘন ঘন ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে উজানগ্রাম এলাকায় অর্ধেক সড়ক বরাক নদীর করাল গ্রাসে পড়ে আছে। স্থানীয় জনগণ চাঁদা সংগ্রহ করে মাটি ভরাট করলেও ভাঙন প্রতিরোধ সমস্যা দূর করা সম্ভব হয়নি। এবার এই জায়গায় ঘটল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। স্থানীয় জনগণ এই দুর্ঘটনা সংঘটিত হওয়ার পর বিধায়ক মিসবাহুলকে দায়ী করে বলেন, বিধায়কের অকর্মণ্যতার কারণে এসব দুর্গতির শিকার হচ্ছেন চালক সহ পথচারীরা।
রাস্তার অবস্থা তো আর বেহাল লত, বুঝছো? রানীঘাট থেকে আইতে হইলে আধা ঘন্টা লাগে। আর আমরার মহামান্য বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়, তাইন ভোট নেওয়ার সময় আইয়া কইন,
ইলা বেইমান বিধায়ক নাই, ইলা বেইমান।
কম বাঁচাও আর সিট বাঁচাও। আজ প্রায় 4.5 বছর হয়ে গেল রাস্তার ও হালত। আমি মনে করি আসাম বিধানসভার যে কোনো ব্যর্থ বিধায়ক হয়ে থাকেন, তাহলে মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়। আমি আপনার মাধ্যমে ওটাও দাবি জানাইয়ার আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ মহাশয়রে, যে ভবিষ্যতে যাতে তাদের বড় টিকিট আর না দেওয়া হয়। তো গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতে আর খুব খারাপ লাগে, আর গাড়ি অ্যাক্সিডেন্ট দেখিয়া। এই যে রাস্তা ঠিক থাকতো তাহলে গাড়ি এখন অ্যাক্সিডেন্ট হয় না।
মালিকর ক্ষতিগ্রস্ত তো হইছে।
আজকে যে এখানে যে দুর্ঘটনাটি ঘটেছে, যদি দুর্ঘটনাটি আরও একটু নদীর জল বেশি থাকতো, তাহলে যে ড্রাইভার ছিল এবং হ্যান্ডিম্যান ছিল, হেল্পার ছিল, তাদের প্রাণটা মোটামুটি যাওয়া নিশ্চিত ছিল। আজকের এই যে আমরা যেভাবে ভুক্তভোগী হচ্ছি, যদি এই সিলিন্ডার গাড়ির পরিবর্তে যদি এখানে একটি যাত্রীবাহী গাড়ি থাকতো, তাহলে কতজন লোকের মানে প্রাণ চলে যেত। এটার মেইন কারণ হলো আমাদের যে এই যে রাস্তা, আমাদের যে এই রাস্তার যে ভয়াবহ অবস্থা, এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে। বিগত কয়েকদিন থেকে এই রাস্তা নিয়ে অনেক আন্দোলন চলছে, কিন্তু কারো মানে টনক নড়ছে না। মধ্যে কয়েকদিন আগে বিভাগীয় পক্ষ থেকে যে এখানে যে ব্লক ছিল সেটা উঠানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কন্ট্রাক্টরের কোনো আতাপাতা নেই। কন্ট্রাক্টর এখন পর্যন্ত এই রাস্তায় কোনো কাজে হাত দিচ্ছে না। আমি গতকালকে বিভাগীয় এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলেছিলাম, উনি ফোনযোগে কথা হয়েছে, আমি ওনার সাথে দেখা করার কথা বলেছিলাম। উনি আজকে গুয়াহাটিতে চলে যাচ্ছেন। উনি বলছেন যে সোমবারে উনি আসবেন, তারপরে ওনার সঙ্গে দেখা করতে। যে উনি বলছেন এখন পর্যন্ত নাকি আমাদের যে মাটি যেটা সয়েল টেস্ট, এখন পর্যন্ত সয়েল টেস্টটাও হয় নাই।
যে কয়েকবার এখান থেকে সয়েল নেওয়া হয়েছে, মাটি নেওয়া হয়েছে টেস্টিংয়ের জন্য। কি আরও একবার কি পুরো রাস্তাটাই উঠিয়ে নেওয়ার দরকার পড়বে নাকি যে টেস্টিং করার জন্য? এবং আমি আমাদের বিধায়ক, যে আমাদের ব্যর্থ অকর্মণ্য বিধায়ক, উনার মানে এত নির্লজ্জ একজন বিধায়ক, উনি বিগত দিন থেকে উনি মানে এই রাস্তা দিয়ে উনি নিজেই আসা যাওয়া করেন। উনি একদিন আপনার এই ক্যামেরার অন ক্যামেরায় বলেছিলেন যে বরকলায় তেমন কোনো সমস্যা নেই, যেটা চেঁচিয়ে গিয়ে বিধানসভায় বলতে হবে, শুধু নদী ভাঙ্গন ছাড়া। উনি যখন নিজেই বলে দিয়েছেন নদী ভাঙ্গনের সমস্যা আছে, তাহলে এটা তো নদী ভাঙ্গনই ছিল। এই উনি বিধায়ক হওয়ার এখন প্রায় 5 বছর হতে চলেছে। কি 5 বছরের ভিতরে বরকলার কোনো একটি জায়গায় নদী ভাঙ্গনের রোধ হয়েছে? হয় নাই এখন পর্যন্ত। বিগত একদিন ওনাকে এই জায়গায় যুবকরা পাকড়েও ছিলেন, কিন্তু উনি মানে গা ঢাকা দিয়ে চলে গেলেন, যেটাকে গা ঢাকা বলা হয়। আর ওনার সঙ্গে আরও একজন ছিলেন যে বিধায়কের ফান্ড নেই, উনি সবসময় এটাই বলে থাকেন যে আমি বিরোধী দলের বিধায়ক। আরে ভাই, বিরোধী দলের বিধায়ক হলে কি কাম করা যায় না? বিরোধী দলের বিধায়কের কি ফান্ড নেই? এই রাস্তাটা কি আপনার চোখে পড়ে না? আপনি যে কোনো একজন কন্ট্রাক্টরকে বলে এই রাস্তার মানে এই সাময়িক সমস্যার সমাধান করতে পারেন না? এরকম আরও এই বিধায়কের আছে। আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে যেন আমাদের এই রাস্তাটি মেরামত করে চলাচলের উপযোগী করার জন্য। এবং আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে আগামী সোমবার গিয়ে দেখা করব, দেখা করে এই রাস্তার কাজের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
রাস্তা তো বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হইছে রাস্তার কারণে। আজকে আমরা বিগত কমসে কম 4 থেকে 5 বছর থাকি এই রাস্তা নিয়ে প্রতিবাদ করিয়ার। এই প্রতিবাদ করার আমরার এমএলএ মহোদয় মিসবাহুল ইসলাম সাহেব, তাইন এই রাস্তার দিকে একবারও মায়ার নজরে চাইন না। আমরারে তানে ভোটর সময় মোটামুটি ভোট দিতে সময় মায়ার নজরে চাইন, আর ভোট নেওয়ার পরে আর মায়ার নজরে দেইন না। একবারটা চাইতাতে এই রাস্তাটা খুব বেশি ভালা অইলো। আমরার দিকে একবারও না চাইয়া আইজ গাড়ির মালিকে কান্দের, কমসে কম তো তার 5 থেকে 6 লাখ টাকা নষ্ট। আজকে গাড়ি রিকভারি আনের 50 থেকে 60 হাজার টাকা কমসে কম দেওয়া লাগবো। তার গাড়ি আরও ক্ষতিগ্রস্ত হইছে, কিন্তু আমরার এমএলএ মহোদয় তাইন এই রাস্তার কারণে আজকে এই মালিকর এই দেখাইন আপনে ক্যামেরার মাধ্যমে গাড়িটা কত বড় এটা ক্ষতি হইছে। আর বেশিরভাগ এমএলএ মহোদয়ের এখন পর্যন্ত চেষ্টা করলে রাস্তাগুতান পকেট থেকে কিছু সামান্য পয়সা দিয়া মেরামতি করিয়া দিলে আমরা গাঁওর মানুষ হসপিটাল আওয়া যাওয়া করতে পারতাম, কিন্তু তাইন ওটা না করিয়া আজকে এই কোনো গ্যাসর গাড়ি কমসে কম 8-10টা আছে, মালিকেরা ঘরর গাড়ি লইয়া আইতে পারেন না। আজকে গাড়ি মেরামতি করিয়া লইয়া যাওয়ার পথে, আইজল যাওয়ার পথে এই দুর্ঘটনা হইছে। আজকে পুরা অলরেডি দায়িত্ব আমাদের এমএলএ মহোদয়ের। কিতার লাগি আমরা রাস্তা না ঠিক করার কারণে অ্যাক্সিডেন্ট হইছে। তাই বলি আমার বক্তব্য ওখানেও শেষ করি।